Bishnupuri B plus আমি অনেক দেখিয়েছি, আজকে একটা নতুন ডিজাইন তোমাদেরকে দেখাবো, তাও আবার থাকবে সামার সেলে। সামার সেলে এই মুহূর্তে দাঁড়িয়ে ষষ্ঠীর জন্য তোমরা এই শাড়িটা নেবে মাকে দেওয়ার জন্য। আজ এত সুন্দর সুন্দর কালার অপশন তোমাদেরকে রেখেছি যে দেখে নাও, এগুলো কন্ট্রাস্ট বর্ডারে যাবে, বর্ডারটা ওপেনের ওপরে রয়েছে, ওপেন বর্ডারে ইকত ডিজাইন করা হয়েছে এবং এতগুলো সুন্দর সুন্দর কালার অপশন তোমরা পাচ্ছ। একের পর এক যে কালারটি তোমরা দেখছো একটু চট জলদি করে বুক করে নাও, কারণ আজকে যে কালার কম্বিনেশনগুলো তোমাদেরকে দেখাবো সেটা একদম অল্প বয়সী থেকে আরম্ভ করে মায়েদের জন্য বেস্ট হবে, প্রিমিয়াম কোয়ালিটিতে রয়েছে এবং যে কোয়ালিটিটা তোমরা হাতে পাবে এটাতে সত্যি মুগ্ধ হবে। একের পর এক দারুণ দারুণ কালার তোমরা দেখে নিতেই পাচ্ছ। আমি সবগুলো কালার তোমাদেরকে খুলে দেখিয়ে দেবো। এই যে কালার অপশানগুলো দেখছো, ডার্ক চার্ট, ব্রাইট চার্ট এবং রয়েছে লাইট শেডও, একদম সুদিং কালার থেকে আরম্ভ করে ব্রাইট কালার পর্যন্ত। তো একের পর এক কালারগুলো আমি তোমাদেরকে দেখিয়ে দিই, চটজলদি বুক করে নাও আমাদের বুকিং নাম্বারে। শাড়ির কোয়ালিটি গ্যারান্টি থাকবে এবং থাকবে বেস্ট প্রাইস। আমি দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে একের পর এক সুন্দর সুন্দর কালারগুলি, দেখে নাও, স্ক্রিনশট নাও অ্যান্ড বুক করো। আরও একবার বলে দিই, আমাদের বুকিং নাম্বার একটি, যেটি হচ্ছে seven six zero two seven six seven nine five two. Okay, best কোয়ালিটিটার কথা আগে বলবো, কারণ এই যে শাড়ি এটা গোটা একটা বারো হাত শাড়ি পরে থাকলেও মনে হবে না যে বারো হাত শাড়ি পরে আছি। নিশ্চয়ই অনেক কালার অপশন পাবে। আগে ডিজাইনটা নিখুঁত সুন্দর করে দেখে নাও, সম্পূর্ণ বালুচুরি ডিজাইন করা রয়েছে এবং এতে রয়েছে সাবেকিয়ানা ইক্কতের বর্ডার দেওয়া রয়েছে, সম্পূর্ণ ইক্কত ওপেন বর্ডারের সাথে যাচ্ছে। তো এই মিষ্টি একটি কালার যেটা একদম লাইট শেড গ্রিনের উপরে যাচ্ছে, রয়েছে কিন্তু একটা সুন্দর ফিরোজি গ্রিনের বর্ডার দিয়ে হাইলাইট করা। এরকম সুন্দর একটি শাড়ি কন্ট্রাস্টে তোমরা ব্লাউজ পিস পাবে প্রত্যেকটা শাড়িতে। একের পর এক সুন্দর সুন্দর কালার অপশনগুলো তোমাদেরকে দেখিয়ে দিই। এইরকম কালার অন্য কোনো সিরিজে ডেফিনেটলি পাবে না, যেটা আমি এই মুহূর্তে তোমাদেরকে দেখাচ্ছি। দেখতেই পাচ্ছ এটার মধ্যে সৌন্দর্য রয়েছে ভরপুর এবং দেখতে যতটাই সুন্দর কোয়ালিটিতে ততটাই সুন্দর। জাস্ট এটা কোয়ালিটিটা ফিল করো, একদম সফট কোয়ালিটিতে রয়েছে এবং বিষ্ণুপুরি বি প্লাস মানে আলাদাই একটা ডিমান্ড আমাদের। সঙ্গে এত সুন্দর একটি ডিজাইনের সাথে আঁচলটাই ভরাট কাজ করা রয়েছে, কন্ট্রাস্টে ব্লাউজ পিস তোমরা পাচ্ছ। যেমনই দেখতে সুন্দর তেমনই কোয়ালিটিতে সুন্দর। ডেফিনেটলি প্রাইসে থাকবে চ্যালেঞ্জ। আমরা সামার সেলে যে শাড়িটাই দিচ্ছি সেটা কিন্তু রয়েছে ফাইভ থেকে ফিফটি পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্টে। সো ও মাই গড, দেখতে একদম যাচ্ছে। এই যে গ্রিন টোন কালারটি, এটি রয়েছে লাইক মেহেন্দি গ্রিনের লাইট শেড কালার, ডেফিনেটলি ডুয়েলার টোন এটাতে দেখতে পাবে। সঙ্গে রয়েছে কিন্তু কন্ট্রাস্টে বর্ডার এবং বর্ডারের কালারে আঁচল, আঁচলের রঙেই থাকছে ব্লাউজ পিস। এইরকমই সৌন্দর্য রয়েছে বর্ডার জুড়েও। এই কালারটা জাস্ট আমি তোমাদেরকে দেখতে বলবো, কালার অ্যান্ড কোয়ালিটি দুটোর জন্যই কিন্তু এটা অনবদ্য সুন্দর একটি শাড়ি। জাস্ট এইরকম সুন্দর একটি কালার টোন দেখে নাও, এটা আনকমন কালার শেডের মধ্যে রয়েছে। ডার্ক চকলেট যেমন কালারটা হয় ওই ধরনের একটি কালার কিন্তু গ্রিন শেডের ওপরে রয়েছে। কি অপূর্ব সৌন্দর্য রয়েছে এটার মধ্যে, সেটা দেখলেই মন মুগ্ধ হবে। ডেফিনেটলি এই কালারটা যদি মানে গিফট করার থাকে এরকম একটা কালার দাও, এটা কারোর ওয়ার্ড্রপে নেই।
এই রংটি দেখে নাও, এটা যাচ্ছে হচ্ছে ব্রাইট কালারের উপরে, ম্যাজেন্ডা শেডে রয়েছে। সম্পূর্ণ শাড়িটির কাজ আমি ডিটেলিং এর লাস্ট পিসে দেখিয়ে দেবো, সম্পূর্ণ ইন্টারলকিং প্রসেসের কাজ এবং এত সুন্দর একটি কালার কন্ট্রাস্ট রয়েছে। এইরকম সুন্দর একটি গ্রিন টোন ব্লু কালার, যেটাকে ময়ূরকণ্ঠী বলে, ময়ূরকণ্ঠী কালারের বর্ডার, সঙ্গে যাচ্ছে এরকম সুন্দর একটি ম্যাজেন্ডা পিঙ্কের কালার কম্বিনেশন অ্যান্ড সঙ্গে থাকছে এতটা সুন্দর একটি ভরাট কাজের আঁচল। ডিজাইন যেটা এখানে করা রয়েছে সম্পূর্ণ সাবেকি ডিজাইনের সাথে যাচ্ছে এবং বিষ্ণুপুরি বি প্লাসের এই সাবেকি ডিজাইনটি সম্পূর্ণ বালুচুরি প্যাটার্নের ওপরে যাচ্ছে। এই যাচ্ছে কিন্তু ওভারঅল লুকটা। ওয়াও একটি কালার, কালার শেডটা জাস্ট দেখে নাও, একদম ডার্ক গ্রিন টোনের ওপরে যাচ্ছে কালার টোনটি। ব্লাউজ পিস ডেফিনেটলি প্রত্যেকটা পিসে পাবে, ব্লাউজ পিসটাও কিন্তু লক্ষ্য করার মতো সুন্দর। আর কি যে সফট, এটার কোয়ালিটি জাস্ট ফিল করতে পারবে সফটনেসটা, খুবই সুন্দর দেখতে। নেক্সট একটা মায়ের দেওয়ার জন্য কালার দেখিয়ে দিচ্ছি, এই কালারটি দেখে নাও। এটা মানে আমি মনে করি যে আট থেকে আশি সবাইকে ভীষণ ভালো লাগে, এটা তোমরাও রিয়েলাইজ করবে এত সুন্দর একটি কালার টোন। এটা যাচ্ছে চন্দন কালারের সাথে, তাই না? এইরকম সুন্দর একটি তসর শেড কালার তোমরা পাচ্ছ, সঙ্গে রয়েছে মিষ্টি একটি রেড টোন কালার, দুধে আলতা রেডের ওপর এটা কালার টোনটি রয়েছে। সম্পূর্ণ বর্ডারের ডিজাইনটা কিন্তু লক্ষ্য করার মতো সুন্দর, ওপেন বর্ডার ডিজাইনের ইকত প্যাটার্নে করা হয়েছে ওপেন বর্ডার ডিজাইনটি, এবং সেটা রয়েছে সাবেকি ডিজাইনের একটা সুন্দর রিচ বর্ডারের সাথে। তোমার টেম্পল যে বুনুনটা, সেই টেম্পল বুনুনটা করা হয়েছে এটাতে ইকতের মাধ্যমে। আর এই কালারটা তো মোস্ট ডিমান্ডিং কালার, আমার কিছু বলার নেই কালারটা সম্পর্কে। জাস্ট দেখে নাও, একদম ব্রাইট ইয়েলো কালার, ইয়েলো কালারটি একদম পারফেক্টলি আসছে। দেখে নাও, এইরকম ইয়েলো কালার সব সিরিজে পাওয়া যায় না, তো এত মিষ্টি একটা ইয়েলো কালার দেখতে পাচ্ছ। এবং কন্ট্রাস্টে যখন এটাতে গ্রিন রয়েছে, আমি রিয়েলাইজ করছি এটা পরার পর আরো কত সুন্দর দেখতে লাগবে। সবটুকু মিলিয়ে এইরকম সৌন্দর্য রয়েছে শাড়িটার মধ্যে। তাড়াতাড়ি বুক করো, কারণ এগুলো ভীষণ ডিমান্ডিং শাড়ি। তাও আবার আমি ষষ্ঠী উপলক্ষে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখন প্রত্যেক দিন থাকবে এক্সক্লুসিভ শাড়ি কালেকশন। জাস্ট দেখে নাও, স্ক্রিনশট নাও অ্যান্ড বুক করো। দেখে নাও এই মুহূর্তে এই শাড়িটা, আমি এটা টোটালি ডিটেইলিং তোমাদেরকে দেখাবো, একটু ক্লোজ আসো। কাপড় কোয়ালিটিটা আমি তোমাদেরকে জাস্ট দেখিয়ে দিই। এই কাপড় কোয়ালিটিটা জাস্ট দেখে নাও, এই হচ্ছে কাপড় কোয়ালিটি, ওকে? এই হচ্ছে কাপড় কোয়ালিটি, যেটার মধ্যে একদম সফটনেস রয়েছে। কাজটা একটু ডিটেইলিংয়ে দেখিয়ে দিই, সম্পূর্ণ রিচ বর্ডার ডিজাইনের সাথে যাচ্ছে। এটার মধ্যে একটা সাবেকি আনা রয়েছে, ইক্কত বুনুন করা হয়েছে, সম্পূর্ণ উইভিং ডিজাইনের মধ্যে দিয়ে যাচ্ছে। এর সাথে সাথে যাচ্ছে ইন্টারলকিং প্রসেসের কাজ, কোনো রকম জড়ি আমরা ব্যবহার করা হয়নি। এই যে বুনুনের মধ্যে দিয়ে ইক্কতটা গেছে, এটা একদম আমি তোমাদেরকে ক্লোজ দেখিয়ে দিলাম। কালার কম্বিনেশনটা যেমন সুন্দর, কোয়ালিটিটা তেমনই সুন্দর, সঙ্গে সঙ্গে এত সুন্দর একটি বর্ডারের ডিজাইন এবং সবটাই যাচ্ছে সুতোর কাজের সাথে, কোনো রকম জড়ি এখানে ব্যবহার করা হয়নি। সঙ্গে সঙ্গে এই শাড়িটার সাথে তুমি কন্ট্রাস্টে ব্লাউজ পিস পাচ্ছ। প্রত্যেকটা শাড়িতেই যেমন কন্ট্রাস্টে ব্লাউজ পেয়েছো তেমনই ব্লাউজ পিসের জন্য এই বর্ডারটা দেওয়া রয়েছে। প্রত্যেকটা শাড়িতে এই সেম কাজ কিন্তু তোমরা পাচ্ছ। সঙ্গে সঙ্গে এতগুলো সুন্দর কালার অপশান তোমরা দেখে নিয়েছো। পছন্দের কালারটি চট জলদি করে স্ক্রিনশট নিয়ে বুক করো। প্রাইস রেঞ্জ ডেফিনেটলি আমি তোমাদেরকে বলে দেবো, তবে এই মুহূর্তে দাঁড়িয়ে এই শাড়িটা হাজার থেকে আঠেরোশো টাকার মধ্যে পাচ্ছ। তো আমি পারফেক্ট রেঞ্জটা তোমাদেরকে হোয়াটসঅ্যাপে বলে দেবো।
আর যারা শেয়ার করে বুক করছো তাদের জন্য এক্সট্রা ডিসকাউন্ট রয়েছে। একটি কমেন্ট করে জানাও কেমন লাগছে, আর শাড়িটা শেয়ার করে বুক করো, তোমাদের জন্য হান্ড্রেড রুপিস এক্সট্রা ডিসকাউন্ট থাকবে।